ও বুকের সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তুমি চলে গেছো অনেক দূরে।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তারপর সবই যে তোমায় দেব একটাই আশা।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রো, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
আমরা এমন একটা দিনে আসছি, আমরা ছাড়া আর কেউ নেই এই টিলাতে। একদম পারফেক্ট দিনে আসছি। আমরা এখনো মূল স্পটে যাইতে পারি নাই। এই তোমাদের অনুভূতি কি বলো? মানে হাঁটতে ভালো লাগতেছে?
অনুভূতি আর কি বলবো, মানে বলার মতো ভাষা পুরো হারিয়ে ফেলছে। আমাদের খুব ক্ষুধা পেয়েছে, আমরা হাঁটতে পারছি না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের খাবারের ব্যবস্থা করে দিন।